নমস্কার, আজকে কর্কট রাশিকে নিয়ে বলবো। কর্কট রাশির ক্ষেত্রে বছরের শুরু শুভ পরিবর্তন শুক্রকে দিয়ে শুরু হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরের অধিপতি, সেরকম লাভের ঘরের অধিপতি। লাভের ঘরটা হচ্ছে বৃষ রাশি, সাধারণ রাশি। আর চতুর্থ ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এটা শুক্রের মূল ত্রিকোণ রাশি। এই দুটি ঘরের অধিপতি শুক্রের পরিবর্তন। শুক্র হচ্ছে সবথেকে শুভ গ্রহ, শুক্র আর দেবগুরু বৃহস্পতি। তো এই দুটি গ্রহকেই আমাদের জ্যোতিষশাস্ত্র মতে বলে মানে আচার্যের ভূমিকা পালন করে। তো দুটি কিন্তু সবথেকে শুভ গ্রহ। তো যাই হোক, শুক্রের কী প্রভাব পড়বে এই পরিবর্তনে, শুভ পরিবর্তন কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা চন্দ্ররাশি এবং গ্রহের গোচর অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয় এবং সাবস্ক্রাইব করলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন, কারণ আমাদের এই চ্যানেলে নক্ষত্রকে নিয়ে বিশেষভাবেই আলোচনা করা হয়। তো যাই হোক, শুক্রের এই পরিবর্তন তিনটি নক্ষত্রের উপর দিয়েই হবে। তিনটি নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র সূর্যের নক্ষত্র, তারপর হচ্ছে চন্দ্রমার নক্ষত্র শ্রবণা নক্ষত্র এবং হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। এবং শুক্র কিন্তু এই গোচরে তার মিত্র রাশি মকর রাশিতেই থাকবে এবং মকর রাশির অধিপতি শনি, শনি অবস্থান করছে হচ্ছে ভাগ্যের ঘরে। এই কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে রয়েছে এবং কুড়ি তারিখে আবার শনিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে ভাগ্যের ঘরে। আর অপরদিকে রাহু কিন্তু অবস্থান করছে অষ্টম ঘরে। অষ্টম ঘরে রাহুকে নিয়েও কিন্তু একটা ভিডিও দিয়েছি যে কোন দিক থেকে সাবধানে থাকতে হবে। রাহু যাদের জন্মকুষ্ঠিতে এই সমস্ত নক্ষত্রে রয়েছে, তো তার কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা দেখবেন যে আপনার জন্মকুষ্ঠিতে রাহুর এই নক্ষত্রগুলোতে নাই তো, তাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে দু হাজার ছাব্বিশে। বিশেষ করে আমি বলেছি এবং নক্ষত্র ধরে ধরে বলেছি, এবং তার সাথে নক্ষত্রের যে মানে কোন উপাচার করতে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে তুলে ধরা রয়েছে, যেটা গত সপ্তাহে দিয়েছি আমি ভিডিওটা এই কর্কট রাশি সম্পর্কিত। আশা করছি আপনারা দেখবেন, কারণ অষ্টম ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। অষ্টম ঘরে রাহুর অবস্থান এটা কিন্তু ভালো অবস্থান না, এবং রাহু কিন্তু দু হাজার ছাব্বিশে আবার নক্ষত্র পরিবর্তন করবে আগস্ট মাসের দুই তারিখে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন, এবারের পরিবর্তনও কিন্তু বিশেষ টুইস্ট থাকছে, কারণ শুক্র সপ্তম ঘরে অবস্থান করবে। সপ্তম ঘরে শুক্র কখন বাজে প্রভাব দেয়? যখন একা অবস্থান করে, তখন কিন্তু দাম্পত্য জীবনকে তছনছ করে দেয় শুক্রের একা অবস্থান এই সপ্তম ঘরে। তো শুক্রের এই অবস্থান হচ্ছে সপ্তম ঘরে, কিন্তু প্লাস পয়েন্টে আছে যে শুক্রের সাথে সাথে সূর্যও চলে আসে, মঙ্গল চলে আসে, বুধও চলে আসছে। তবে এখানে তো আবার ভাবনার বিষয় রয়েছে, কারণ শুক্র তো অবস্থান করবে সূর্যের নক্ষত্রে, সূর্যের নক্ষত্র পাচ্ছে, সূর্য অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, তার সাথে বুধ অবস্থান করছে। অর্থাৎ দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে কর্কট রাশিকে। বিশেষভাবে সাবধান শুক্রের এই গোচরে। দাম্পত্য জীবন নিজেদের মধ্যে কোনো রকম কথাবার্তা রাগ ঢাক রাখা যাবে না, যেটা বলা হবে সেটা সামনাসামনি, এবং যেটা করা হবে নিজেদের মধ্যে আলাপ আলোচনা ঠান্ডা মাথায় করতে হবে দাম্পত্য জীবনে, এটা কিন্তু বুঝাচ্ছে। এবং এই ঘরে কিন্তু বুধের অবস্থান হচ্ছে। বুধ তো কর্কট রাশির ক্ষেত্রে যেরকম তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, এবং দ্বাদশ ঘরের অধিপতিও বুধ, একসময় কিন্তু চারটি গ্রহের যোগ হয়ে যাবে এই সপ্তম ঘরে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি আর কি। তো যে নক্ষত্রগুলো পাচ্ছে শুক্র, তিনটি নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, সূর্যের নক্ষত্র, এবং সূর্যের নক্ষত্রে অবস্থান করবে হচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু চলে আসবে একদম শ্রবণা নক্ষত্রে। শ্রবণা নক্ষত্রে থাকবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, এবং তারপরে আবার পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে ধনিষ্ঠা নক্ষত্রে। তো শুক্রের কিন্তু পরিবর্তন এই তেরোই জানুয়ারি থেকে একদম টানা পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে কিন্তু শুক্র আবার অবস্থান করবে যে অষ্টম ঘরে, তখন কিন্তু রাহুর সাথে যে জুতি তৈরি হয়ে যাবে অষ্টম ঘরে। তো শুক্রের এই পরিবর্তনে সূর্যও কিন্তু অবস্থান করবে, সূর্য রাশি পরিবর্তন করবে, সূর্য চলে আসবে চোদ্দো পনেরো তারিখে চলে আসবে শুক্র সূর্য, তারপরে কিন্তু মঙ্গল চলে আসবে এবং আঠারো তারিখে আবার বুধ চলে আসবে। তো চারটি গ্রহ কিন্তু অবস্থান করবে এই দাম্পত্য ঘরে, পার্টনারশিপের ঘরে, ব্যবসা বাণিজ্যের ঘরে, রোজগারের আয় ইনকামের ঘরে। তো শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে পাচ্ছে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে সূর্য। সূর্যের নক্ষত্র অবস্থান করবে। সূর্য হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি, এবং সূর্যও কিন্তু দুদিন পরে রাশি পরিবর্তন করে নিয়ে চলে আসবে। এবং শুক্র সূর্যের এই যে জুতিটা তৈরি হচ্ছে সপ্তম ঘরে, এই সময়কালে কিন্তু বৈবাহিক বৈবাহিক জীবনে কিছুটা হলেও কিন্তু অশান্তি থাকবে। এদিক থেকে কিন্তু সাবধান। যে নিজের কথাবার্তা, নিজের হুকুমদারি মনোভাব, যেটাই করতে হবে এটাই মানতে হবে, এগুলো করলে কিন্তু অশান্তির পরিবেশ তৈরি হবে এই কর্কট রাশিতে, মানে জীবনসাথীর সাথে। অতএব এই দিক থেকে কিন্তু সাবধান, গণ্ডগোল অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে। নিজেদের মধ্যে যে কোনো কথাবার্তা সংযতভাবে বলতে হবে এবং উভয় উভয়কে কিন্তু যথেষ্ট সম্মান দিতে হবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে বৈবাহিক জীবন খারাপ হবে, এটা ঠিক, মানে খারাপের দিকটা আসছে, কারণ নিজেদের কথাবার্তার জন্য। যদি কথাবার্তা ঠিক থাকে তাহলে আবার সবই ঠিক থাকবে। আর এদিকে আবার কিন্তু যে মানে ব্যবসায়িক দিকটা, যে রোজগারের আইন কামের দিকটা, সেটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। জীবনসাথী যে কর্ম করবে সে কর্ম কিন্তু উন্নতিও থাকছে, এটাও ঠিক। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত থাকবে, কিন্তু হুকুমদারি মনোভাব থেকে যথেষ্ট কিন্তু দূরে থাকতে হবে। নিজের কথাবার্তা, পার্টনারশিপে যারা বিশেষভাবে কাজকর্ম করছে, নিজেদের মধ্যে কোনো রকম রাগ ঢাক এই সময়কালে রাখা যাবে না। এদিকে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। এছাড়া ব্যবসা বাণিজ্য, সরকারি কাজকর্ম বা বেসরকারি কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার এই অবস্থান যথেষ্ট ভালো হবে। এবং রাশির উপর দৃষ্টি থাকছে, রাশিকে একটা রাশির উপরও একটা বিশেষ প্রভাব থাকবে। তো যাই হোক, এদিক থেকে বিশেষভাবে সাবধান উত্তর উত্তরা সারাতে। এরপরে যখন চলে আসবে আবার শ্রবণা নক্ষত্রে, তখন তো অনেকগুলো গ্রহ পরিবর্তন হয়ে যাবে, মঙ্গল ঢুকে যাচ্ছে, আবার বুধ চলে আসবে, আবার ওদিকে শনিও রাশির নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্রে চলে আসবে, শনি নক্ষত্র পরিবর্তন করবে, শনি উত্তরা ভাদ্রপদে চলে আসবে নিজের নক্ষত্রে, ভাগ্যের ঘরে অবস্থান করছে শনিদেব। এবং মঙ্গলও চলে আসছে আবার এই চতুর সপ্তম ঘরে, মঙ্গল বুধের জুতি, এদিকে লক্ষ্মীনারায়ণ যোগ, আবার শুক্র মঙ্গলের যোগ, আবার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এই সপ্তম ঘরে। এই সময়কালেও কিন্তু দাম্পত্য জীবন অতটা কিন্তু ভালো দেখাচ্ছে না শুক্রের এই পরিবর্তনে। নিজেদের মধ্যে রাগঢাক কোনোভাবে রাখা যাবে না। হ্যাঁ, তবে মানসিক স্থিতি, মানসিক জোর থাকবে, যে কোনো কাজ করতে গেলে একটা উৎসাহ জিনিসটা থাকবে। এবং শ্রবণা নক্ষত্র তো চন্দ্রমান নক্ষত্র, শুক্র এই নক্ষত্র অবস্থান করবে, সেরকম আবার অন্যান্য গ্রহরাও কিন্তু চন্দ্রমান নক্ষত্রে থাকবে। তো সেই সময় বিশেষভাবে আলোচনা হবে। কিন্তু রাশির উপর শুক্রের দৃষ্টি থাকছে চন্দ্রমান নক্ষত্রে, আর শুক্র কিন্তু হচ্ছে সুখের কারক, লাভের কারক। তো জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যেরকম হবে ভালো হবে, বন্ধু বান্ধবদের সঙ্গটাও পাবে, রাজনীতির ফিল্ডে যারা যুক্ত রয়েছেন তারাও ভালো হবে, শিক্ষার জায়গাটাও এই সময়কালে বিশেষভাবে উঠে আসছে, তাও কি উচ্চশিক্ষা।
উচ্চশিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো উঠে আসছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন সেই জায়গাটাও ভালো উঠে আসছে এবং জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো উঠে আসছে। মানসিক স্থিতি থাকবে গড় গড় মেশানো, অর্থাৎ ভালো মন্দ নিয়ে কিন্তু মিশানো থাকবে। কখনো মন মেজাজ ভালো, কখনো মন মেজাজ খারাপ, এরকম কিন্তু থাকবে শুক্রের এই পরিবর্তনে এই শ্রবণা নক্ষত্রে। হ্যাঁ, তবে কি একটা মায়া মমতার পরিবেশ অবশ্যই থাকবে, যে মায়া করা, কারোর উপর পরোপকারিত করা, কারোর পাশে দাঁড়ানো, কারোর কথা শোনা, যে সে কিছু বলতে যাচ্ছে, যে সে কোনো অসুবিধায় পড়েছে, সেই জিনিসগুলো কনসাল্ট বা ভালো একটা পরিণাম বা ভালো একটা সাপোর্ট করা, সেগুলোও কিন্তু কর্কট রাশি বুঝাচ্ছে। যে কেউ সাহায্য যেতে আসলো, নিজের দুঃখের কথা শোনালো, আচ্ছা ঠিক আছে ভাই এনে ধর কিছুটা কিছু রাখ, বা যেভাবে হোক তাকে তার পাশে দাঁড়ানো, এটাও কিন্তু বুঝাচ্ছে শুক্রের এই অবস্থানে। তবে যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি। অলঙ্কারের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতি। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতেও বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আধিকারিক পোস্টে যারা রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, বাণী <clears throat> সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো তো বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, কারণ শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের বিশেষ গুণ কি, যে মোটিভেট করে দেওয়া, যে কাউকে কিছু বলা, তো সেটা কিন্তু যদি সে শুনে তো অনেক দূর এগিয়ে যেতে পারবে। এটা কিন্তু শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের বিশেষ প্রভাব। তো শুক্রের অবস্থান এবং বিগত দিনে যে ধীর গতিতে কোনো কাজ হয়তো চলছিল কর্কট রাশি জীবনে, সেই জিনিসগুলোতে একটা ভালো রেজাল্ট পাওয়া, এটাও কিন্তু শ্রবণা নক্ষত্রে বোঝাচ্ছে এই শুক্রের এই অবস্থান। তো এরপরে আবার যে নক্ষত্র পরিবর্তন করবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখে, তখন চলে আসবে আবার ধনিষ্ঠা নক্ষত্র। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল এই সময়কালে কিন্তু এই সপ্তম ঘরে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের শুক্রের অবস্থান এবং রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর দৃষ্টি থাকছে। আর মঙ্গল হচ্ছে কি এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ জীবনসাথী যে কর্ম করবে সেই কর্ম বিশেষভাবে উন্নতির যোগ থাকছে, কারণ রাশির উপর দৃষ্টি থাকছে, মঙ্গলের অবস্থানও থাকছে এই সপ্তম ঘরে। এবং <clears throat> জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মের উন্নতি, যারা সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের দিক থেকে বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্য, খাবার দাবারের কাজ, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতি। কনস্ট্রাকশনের কাজগুলোতে বিশেষ উন্নতি। ডেকোরেশনের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতি। সন্তান যে কর্ম করবে সেই কর্ম বিশেষভাবে উন্নতি এবং তার সাথে বিবাহেরও কিন্তু একটা মানে সংযোগ এই সময়কালে লক্ষ্য করা যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। যারা বিবাহ বন্ধে বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করছেন সেই জিনিসটাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে উঠে আসছে। তবে কি বদনাম হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে এই নক্ষত্রে। মঙ্গলের নক্ষত্রে কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ এগুলো জন্মাবে, কারণ সপ্তম ঘরেই কিন্তু সবগুলো গ্রহের অবস্থান হচ্ছে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রারও যোগ থাকছে এই সময়কালে। অর্থাৎ কর্কট রাশির এই যে নক্ষত্রগুলো যে পাচ্ছে, এই নক্ষত্রগুলোতে কিন্তু গড়মেশালি কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। ভালো মন্দ টক ঝাল মিষ্টি সেটা কিন্তু বেশি দেখা যাবে দাম্পত্য জীবনে। অতএব দাম্পত্য জীবনটাকে যথেষ্ট ভালো করে রাখার কিন্তু চেষ্টা করতে হবে কর্কট রাশিকে। এছাড়া ব্যবসায়িক দিক বা নিজের কর্মের দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। প্রেম বিবাহ হওয়ার মতনও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির ক্ষেত্রে। যে যারা প্রেমে প্রেমের সাথে যুক্ত রয়েছেন, বিবাহ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, এগুলোও কিন্তু এই সময়কালে উঠে আসছে কর্কট রাশির।
সব দিক থেকে উন্নতি, শুধু বিবাহের জায়গাটা যারা বিবাহিত জীবন পালন করছেন তাদের দিক থেকে কিছুটা হলেও কিন্তু খারাপ জিনিসটা উঠে আসছে। অতএব এদিক থেকে সাবধান, নিজেদের মধ্যে কোনো রকমভাবে রাগঢাক করা যাবে না, যে কোনো কথাবার্তা নিজেদের মধ্যে কনসাল্ট করে করতে হবে, উভয় উভয়কে সম্মান দিয়ে চলতে হবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু বিশেষভাবে নিজেদের মধ্যে এই জিনিসগুলো মেনে চলবেন। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, বজরংবলী পূজা অর্চনা করবেন, বিশেষ করে মঙ্গলবার দিন সিঁদুর দান এবং তার সাথে জটালা নারকেল দান করবেন, কারণ রাহু অবস্থান করছে অষ্টম ঘরে। তো এই জিনিসগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে আর কি। তো খুবই ভালো অবস্থান, এমনি শুধু দাম্পত্য জীবন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও কর্কট রাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে দেওয়া হবে, দেখবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।